নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো ঘরোয়া স্বাদের অড়হর ডাল। গরম ভাত বা রুটির সাথে এই ডালের স্বাদ কিন্তু একেবারে ছোটবেলার স্মৃতি ফিরিয়ে আনবে। খুবই সহজ উপকরণে আর আমার কিছু সামান্য টিপসে তৈরি হয়ে যাবে এই দারুণ টেস্টি আর সুগন্ধি ডাল, যেটা প্রতিদিনের খাবারে আনবে কিন্তু বাড়তি আনন্দ। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 1 কাপ অড়হর ডাল। এবারে ডালটাকে আমি ভেজে নেব। তো আমি প্রেশার কুকারের মধ্যেই ডালটাকে ভেজে নিলাম। এটা ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবারে ডালটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার জল এর মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ তেল। তেলটা দিলে ডালের থেকে জল কিন্তু বাইরে ছিটকে বেরোয় না, সেই জন্য তেলটা দিয়ে দিলাম। এবারে এটাকে ঢাকনা লাগিয়ে 3টে থেকে 4টে সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেবো। আর ডালটা ভেজে নিলে কিন্তু এই অড়হর ডাল খেতে অসম্ভব ভালো লাগে। তো ডালটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা ডাল ঘুটনি দিয়ে এটাকে ঘুটে নিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে ভালো করে ডালটাকে মিশিয়ে নিলাম। আর এই অড়হর ডাল কিন্তু একটু ঘন ঘন খেতেই ভালো লাগে, পাতলা হয়ে গেলে খুব একটা ভালো লাগে না। তো এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে কিছু নিয়ে নিয়েছি গোটা মশলা। তার মধ্যে আছে 1 চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, নিয়ে নিয়েছি দুটো তিনটে শুকনো লঙ্কা। এবারে এই সব কিছু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়ন। এবারে এই ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। তো এটা ভাজতে ভাজতে কিন্তু বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবারে যে ডালটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করা ডালটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো ডালটা আমার অনেকটা বেশি ঘন ছিল বলে আরও একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ আর স্বাদ মতো নুন। এবারে ডালটাকে খুব ভালো করে নুন হলুদের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে ডালটাকে আমি একটুক্ষণ সময় দেব ডালটা যাতে ফুটে ওঠে এবং একটু ভালোভাবে ফুটে ওঠে। তো ডালটা কিন্তু আমার বেশ ভালোভাবে ফুটে উঠেছে, নেড়েচেড়ে দেখে নিলাম। এরপরে আমি এর মধ্যে দেব হচ্ছে স্বাদ মতো চিনি। অড়হর ডাল একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগে। আর এখানে নিয়ে নিয়েছি আমি দুধ। এখানে আমি প্রায় 3-3.5 টেবিল চামচ মতো দুধ নিয়ে নিয়েছি। তো দুধটা এখানে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। এবারে এই সবটাকে খুব ভালো করে ডালের সাথে মিলিয়ে মিশিয়ে নেব। আর এই দুধ আর ঘিটা যদি এই ডালের মধ্যে দেওয়া যায় তাহলে কিন্তু অড়হর ডালের স্বাদ ভীষণই ভালো হয়। তো ভালো করে ডালটাকে এবারে আমি ফুটতে দেবো। যত ভালো করে ডালটা ফোটানো হবে তত কিন্তু এই ডালের স্বাদ আরও বেড়ে যাবে। তো ডালটা আমার অনেকক্ষণ ফুটে গেছে, অড়হর ডাল আমার একদম রেডি হয়ে গেছে। গ্যাসটাকে অফ করে সার্ভিং বলে তুলে নিলাম সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে খুবই চটপট দারুণ টেস্টি অড়হর ডাল। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রামটাকেও প্লিজ